বাংলাদেশের রাজনীতিতে আবারও তীব্র বিতর্কের জন্ম দিয়েছেন ব্যারিস্টার রুমিন ফারহানা। তিনি স্পষ্ট ভাষায় ঘোষণা দিয়েছেন, আমি কাউকে ভয় পাই না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে সরাসরি আক্রমণ করে রুমিন ফারহানা তাকে খাম্বা চোর, চুর ও বাটপার বলে আখ্যায়িত করেন। রুমিন ফারহানা বলেন, দীর্ঘদিন ধরে তারেক রহমান বিদেশে বসে রাজনীতি পরিচালনা করছেন এবং ভিডিও কনফারেন্সের মাধ্যমে দলীয় নেতাকর্মীদের উস্কানি দিচ্ছেন। তার অভিযোগ, এই ধরনের নেতৃত্ব দেশের রাজনীতি ও গণতন্ত্রকে ক্ষতিগ্রস্ত করেছে। তিনি আরও বলেন, বিএনপির ভেতরে দুর্নীতি, স্বজনপ্রীতি ও প্রতারণার রাজনীতি প্রতিষ্ঠিত হয়েছে, যার মূল কারিগর তারেক রহমান। তিনি দাবি করেন, সত্য কথা বলার কারণেই তাকে নানা চাপ ও হুমকির মুখে পড়তে হয়েছে, তবে এসব চাপ তাকে দমাতে পারেনি। রুমিন ফারহানার ভাষায়, আমি অন্যায়ের সঙ্গে আপোষ করি না, ভয় দেখিয়ে আমাকে চুপ করানো যাবে না।